যারা আজ কোরআনের মাহফিল বন্ধ করে দিতে চায় তাদের উদ্দেশ্যে বলতে চাই, তোমরা যারা কোরআনের মাহফিলকে বন্ধ করতে যাচ্ছ, কোরআনকে বন্ধ করতে চাচ্ছ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কি কথা বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনের মাহফিলকে বন্ধ করতে চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন বললাম, এই সমস্ত মানুষগুলি যারা কোরআনের বিপক্ষে চলে যাবে, কোরআনকে সহ্য করতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই সমস্ত মানুষগুলি দুনিয়ার বুকে যার সন্তান, তাদের জন্মের মধ্যে ভেজাল আছে না নাই? কথা কন, ভেজাল আছে না নাই? কারণ বিগত দিনে যারা কোরআনের মাহফিলকে বন্ধ করতে চাইছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উদ্দেশ্যে কোরআন নাজিল করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুলকে সতর্কতা অবলম্বন করছেন। কথা কন ঠিক কিনা? ওয়ালিদ ইবনে মুগিরা আমার রসুলকে সহ্য করতে পারেন নাই। ওয়ালিদ ইবনে মুগিরা আমার রসুল যখন কোরআনের কথা বলতেন, ইসলামের কথা বলতেন, যখন কোরআনের দাওয়াত দিতেন, সেই সময় ওয়ালিদ ইবনে মুগিরা আমার রসুলকে আমার রসুলকে তার সে ব্যক্তি সর্বদাই আমার রসুলকে গালিগালাজ করত, কোরআনের মাহফিলকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে, আমার রসুলের জবানকে স্তব্ধ করে দেওয়ার জন্য পরিকল্পনা করছে। আল্লাহ ডাক দেয়া বললেন, ওয়ালিদ ইবনে মুগিরা, তোমার জিন্দেগি শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, তারপরও আমার কোরআনের মাহফিল বন্ধ করতে পারবা না। কথা কন ঠিক কিনা? আমার রসুল যখন কোরআনের দাওয়াত দিতেন মক্কার অলিতে গলিতে, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু জেহেল, উতবা সাহেবা তাদের চুলকানি শুরু হতো। কথা কন ঠিক কিনা? আজ যখন ডক্টর মিজানুর রহমান আজহারি বাংলার জমিনে কোরআনের কথা বলতেছে, এরকম মাহফিল চলতেছে, মাহফিলে কথা বলতেছে কোরআনের কথা, সেই সময় অনেক মানুষ আজহারি মাঝহারি বলে। কথা কন ঠিক কিনা? অতএব এখান থেকে বিশ্বাস করতে হবে, যারা কোরআনের বিপক্ষে কথা বলে আর আজহারিকে মাঝহারি বলে, এরা অবৈধ মায়ের অবৈধ সন্তান, যারও সন্তান। কথা কন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এই জন্য আমার রসুল বিশ্বনবী জনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন কোরআনের কথা বলতেন, সেই সময় ওয়ালিদ ইবনে মুগিরা আমার রসুলকে গালি গালি দিতেন, আমার রসুলের কোরআনের কথাকে স্তব্ধ করে দেওয়ার পরিকল্পনা করছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, চিন্তার কোনো কারণ নাই। ওয়ালিদ ইবনে মুগিরা যখন আপনাকে আপনার কোরআনকে বন্ধ করার পরিকল্পনা করবে, ওয়ালিদ ইবনে মুগিরা যখন আপনাকে গালিগালাজ করবে, অকথ্য ভাষায় কথা বলবে, সেই সময় ওয়ালিদ ইবনে মুগিরাকে বলে দেবেন, স্পষ্ট ভাষায় বলে দেবেন, উতুল্লিম বা'দা যালিকা জানিম।
আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোন চিন্তা করতেছেন? ওয়ালিদ ইবনে মুগিরার চিন্তা করতে হবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুনিয়ার বুকে পাঠিয়েছি রিসালাতের দায়িত্ব দেওয়ার জন্য, কোরআনকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, মানুষের অন্তরে কোরআন ঢুকে দেওয়ার জন্য আপনাকে দাওয়াত দেওয়ার কথা বলা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওপেন ভাবে কোনো ভয় ভীতি ছাড়াই আপনি কোরআনের কথা বলবেন। আল্লাহর জমিনে কোরআনের কথা হবে, ইসলামের কথা হবে, রসুলের কথা হবে, কখনো কোনোদিন বন্ধ হবে না। আর যারা বাধা দিতে আসবে তাদেরকে বলবেন তারা হলো জারজ সন্তান। কথা কন ঠিক কিনা? ওয়ালিদ ইবনে মুগিরা একদিন আমার রসুলকে যখন অকথ্য ভাষায় গালিগালাজ করল, আমার রসুল চিন্তা করলেন, আমার রসুল চিন্তা করলেন যে ওয়ালিদ ইবনে মুগিরা কেন আমার সঙ্গে এরকম খারাপ আচরণ করে। আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাজিল করে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলে দিন ওয়ালিদ ইবনে মুগিরা, তুমি যদি আমার সঙ্গে খারাপ আচরণ করো, খারাপ ব্যবহার করো, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কোরআনের ভেতরে জারজ সন্তান হিসাবে পরিচয় করে দিয়েছে। চিল্লা বলুন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ওয়ালিদ ইবনে মুগিরা যখন এ কথা শুনল আমার রসুলের জবান থেকে, সেই সময় ওয়ালিদ ইবনে মুগিরা চিন্তা করলেন, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কখনো কোনোদিন মিথ্যা কথা বলে না। কথা কোন ঠিক কিনা? বাংলার জমিনে যত টুপিওয়ালা আছে, জুব্বাওয়ালা আছেন, আলেম ওলামা কখনো কোনোদিন মানুষের সঙ্গে বেয়াদবি করে না। আলেম ওলামা কখনো কোনোদিন মাহফিলে রাজনীতি করার জন্য আসে না। যারা এই মাহফিলে রাজনীতির কথা বলে তারাই শুধুমাত্র রাজনীতির পরিকল্পনা নিয়ে মাহফিলে আসে। কথা কন ঠিক কিনা? আমার রসুল যখন এ কথা বলল, ওয়ালিদ ইবনে মুগিরা চিন্তা করলেন, আমাকে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আমাকে জারজ সন্তান বলছে। আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কখনো কোনোদিন মিথ্যা কথা বলে না, কারণ মক্কার ভেতর তার একটি অর্জন আছে। তাকে বলা হয়েছে আল আমিন, সত্যবাদী। সত্যবাদীর চাইতে সত্যবাদী মানুষ আর কেউ হতে পারে না। মক্কার যত সন্তান আছে সকলের ঊর্ধ্বে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ। চিল্লা বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমার রসুলকে দুনিয়ার মুখে রহমত হিসেবে পাঠাইয়াছেন। আমার রসুল কখনো কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, মানুষদের সঙ্গে ফাহশা কথাবার্তা বলতে পারে না, অকথ্য ভাষায় মানুষদেরকে গালিগালাজ পারতে পারে না। ওয়ালিদ ইবনে মুগিরা চিন্তা করলাম, আজ আমাকে এটাই জানতে হবে, আমার মার কাছ থেকে এটাই জানতে হবে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যে আমাকে জারজ সন্তান বলল, এই কথা কতটা সত্য, এটা অবশ্য অবশ্যই জানার দরকার আছে না নাই?
কথা কন আছে না নাই? আমাদেরকে যদি কেউ বলেন আমরা জারজ সন্তান, তাহলে সহ্য করব নাকি? ওয়ালিদ ইবনে মুগিরা চলে গেল মার কাছে। মাকে যে ডাক দিলেন, মা, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ কখনো কোনোদিন মিথ্যা কথা বলে না মা। আজ এমন সময় মানুষদের সামনে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আমাকে জারজ সন্তান বলছে, বলো তো মা, আসলে কি আমি জারজ সন্তান? আব্দুল্লাহর আব্দুল্লাহ ওয়ালিদ ইবনে মুগিরা ওয়ালিদ ইবনে মুগিরা মাকে যখন এই কথা বলল, মা সন্তানের প্রশ্নের আর জবাব দিতে পারে না, কারণ মার মধ্যে ভেজাল আছে না নাই? কথা কন না কেন, ভেজাল আছে না নাই? হ্যাঁ, কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন যেখানে পরিচয় করে দিয়েছেন, ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার ইমানদার শোনো, ওয়ালিদ ইবনে মুগিরা পৃথিবীর বুকে ইতিহাস তৈরি হয়ে যাবে। কোরআনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়ে দিলেন, উতুল্লিম বা'দা যালিকা সারিম, যারা কোরআনের বিপক্ষে অবস্থান করবে, শুধুমাত্র ওয়ালিদ ইবনে মুগিরা নয়, কিয়ামত পর্যন্ত যারা কোরআনের বিপক্ষে অবস্থান করবে এই সমস্ত মানুষগুলি আল্লাহ ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রচার করে দিন, এরা হলো দুনিয়ার বুকে জারজ সন্তান। কথা কন ঠিক কিনা? ওয়ালিদ ইবনে মুগিরা মাকে বললেন, মা, অবশ্যই অবশ্যই আজকে বলতে হবে, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ যে আমাকে জারজ সন্তান বলছে, এই কথার কতটুকু সত্যতা, এই কথা কতটুকু সত্য, অবশ্য অবশ্যই তোমাকে বলতে হবে। ওয়ালিদ ইবনে মুগিরার মা বললেন, ওয়ালিদ ইবনে মুগিরা শোনো, তোমার বাবা যখন সিরিয়ার ব্যবসার জন্য চলে যায়, ব্যবসা বাণিজ্য করার জন্য যখন চলে যায়, সেই সময় তোমার চাচা বাড়িতে যুবক মানুষ, আমি একজন মহিলা মানুষ, বাড়িতে কেউ নাই, তুমি সেই সময় আমার পেটেও আসো নাই, আমার কোনো সন্তান নাই, বাড়িতে অন্য কোনো মানুষ নাই, শুধুমাত্র তোমার চাচা যুবক মানুষ, তিনি আমাকে বারবার প্রেম নিবেদন করে বা বারবার কুপ্রস্তাব করে। এক পর্যায়ে যে যখন আমি আর সহ্য করতে পারলাম না, তোমার চাচার সঙ্গে যখন অবৈধ মেলামেশা হয়ে গেল, দৈহিক মেলামেশা হয়ে গেল, এই দৈহিক মেলামেশার মধ্য দিয়ে যে সন্তান আমার পেটে আসে সেটাই হলো ওয়ালিদ ইবনে মুগিরা। কি সন্তান? যার সন্তান। তাহলে কোরআনের পক্ষে আমরা না বিপক্ষে? যারা কোরআনের বিপক্ষে থাকবে আল্লাহ এদেরকে ডাক দিয়ে কি বলছেন? এরা জারদ। অলে শুধুমাত্র ওয়ালিদ ইবনে মুগিরা নয়, কিয়ামত পর্যন্ত এই আয়াত থাকবে। কারণ ওয়ালিদ ইবনে মুগিরার সময় এই আয়াত নয়, কোরআনের ভেতর আয়াত আছে না নাই? সম্মানিত উপস্থিত, ওয়ালিদ ইবনে মুগিরা চিন্তার মধ্যে পড়ে গেলেন।
সর্বনাশ, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আমাকে জারজ সন্তান বলছে। মা ওই কথার সেউরিটি দিয়ে দিলেন। মা বর্ণনা করলেন, তোমার চাচার সঙ্গে অবৈধ মেলামেশা হয়েছে, এরকম যুবক আছে না নাই? যখন কোনো প্রতিবেশীর কখন যখন কোনো প্রতিবেশী তিনি যখন ভিসা লেগে যখন প্রবাসে চলে যায়, যুবকরা পরিকল্পনা করেন এই মানুষের সঙ্গে একটু ইটিস পিটিস করা দরকার আছে না নাই? কন্ত এরকম আছে না নাই? এই জন্য প্রতিবেশী হয়ে প্রতিবেশীর হক আদায় করতে হবে, এই কাজ করা যাবে না। প্রতিবেশীর স্ত্রীর সাথে কখনো কোনোদিন খারাপ আচরণ করা যাবে না। আমার রসুল বলেন, যদি কোনো মানুষ প্রতিবেশীর স্ত্রীর সাথে খারাপ আচরণ করে, আমি রসুল কিয়ামতের ময়দানে এই ব্যক্তিদের সাফাত করব না, নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য চিন্তা করতে হবে, যারা কোরআনের বিপক্ষে চলে যাবে কোরআনের বিপক্ষে থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত মানুষদেরকে দুনিয়ার মুখে সারদ সন্তান হিসেবে পরিচয় করে দিয়েছেন। এই জন্য আসমান জমিনে যতদিন আসমান এবং জমিনের ওপরে আপনি আমি বেঁচে আছি, ততদিন কোরআনের পক্ষে থাকতে হবে। কতক্ষণ ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, কোরআনকে সহ্য করতে পারে না আবু জেহেল। আবু জেহেল আমার রসুলকে সহ্য করতে পারে নাই। আমার রসুল যখন কোরআনের দাওয়াত দিতেন, আবু জেহেল দিনের বেলা, দিনের প্রাতঃবেলা যখন আবু জেহেল শত্রুতা করতেন, সূর্যের আলোতে আবু জেহেল শত্রুতা করতেন, কিন্তু যখন সূর্য যখন অস্ত যেত, চন্দ্র উদিত হতো, সেই সময় আবু জেহেল আমার রসুলের ঘরে যে দেওয়ালের সঙ্গে পিঠ লাগাইয়া আমার রসুলের জবান থেকে কোরআন শুনতেন। চিল্লা বলুন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, ইমানদারদের বৈশিষ্ট্য কেমন দেখুন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, সর্বপ্রথম ইসলাম গ্রহণ করার পর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটু কোরআনের দাওয়াত দিতে বলুন, আমাকে একটু পারমিশন দিন, আমি মক্কার চত্বরে যাই, আমার প্রাণ খুলে আমি আল্লাহর কিতাবটার দাওয়াত দিতে চাই, কোরআনের দাওয়াত দিতে চাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ ছোড়ো, এখনো পর্যন্ত সে পরিস্থিতি তৈরি হয় নাই। কারণ আমরা এক বছর নয়, দুই বছর নয়, আমরা ষোলোটি বছর পর্যন্ত কোরআনের কথা বলতে পারি নাই। কথা বল ঠিক কিনা? এরকম কোরআনের মঞ্চে মামলা হামলা, বিভিন্ন বাধা বিপত্তি চলে আসছেন। তেমনি ভাবে আমার রসুল বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ শোনো, এমন একটি সময় আসবে যে সময় কোরআনের কথাগুলি মানুষ বলবে, পৃথিবীর সকল মানুষগুলি কোরআনের কথা শুনবে আর আমল করার জন্য প্রস্তুত থাকবে। আব্দুল্লাহ হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারবার অনুরোধ করলেন, পারমিশন দিলেন, বললেন ঠিক আছে, তুমি গোপনীয়তার সাথে কোরআনের দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও, আর যদি গোপনীয়তার সাথে যদি ইসলামের না দাওয়াত দাও তাহলে আবু জেহেল অবশ্য অবশ্যই তোমাকে ডিস্টার্ব করবে। কথা কন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি কোরআনের দাওয়াত দিবেন। সর্বপ্রথম চলে গেলেন কাবার চত্বরে। আব্দুল্লাহ ইবনে মাসউদ সর্বপ্রথম সূরা রহমান তেলাওয়াত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরা রহমান তেলাওয়াত শুরু করলেন। আবু জেহেলের কানে পৌঁছে গেল আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি কোরআনের দাওয়াত দিচ্ছেন। আবু জেহেল রাগে বাগে ঘর থেকে বের হয়ে চলে আসলেন। আসার পরে আব্দুল্লাহ ইবনে মাসউদকে এমন জোরে আঘাত করলেন, তার হাত দ্বারা এমন জোরে থাপ্পড় মারলেন, গালের ভেতরে এত জোরে থাপ্পড় মারলেন। হাদিস শরীফের মধ্যে আসছে, ইতিহাস বর্ণনা করেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তার যখন কানের ভেতরে যখন থাপ্পড় লাগায় দিলেন, চটটা লাগায় দিলেন, লাগানোর সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি জমিনের ভেতরে পড়ে গেলেন। তার কান দিয়ে রক্ত চলে আসলো। কান ধরে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন। যাওয়ার পর আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন কাবার চত্বরে কোরআনের দাওয়াত দিতে গেছিলাম সেই সময় আবু জেহেল আমাকে এমন জোরে থাপ্পড় মারছে, থাপ্পড় মারার কারণে আমার ডান কান পর্যন্ত নষ্ট হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আমার রাসূল দোয়া করলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ চিন্তার কোনো কারণ নাই, যারা কোরআনের বিপক্ষে অবস্থান করবেন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এমন ভাবে লাঞ্ছিত করবেন, দুনিয়ার বুক থেকে এমন ভাবে উৎখাত করবেন, যেমন পাঁচই আগস্ট চোদ্দ বছর থেকে ষোলোটি বছর পর্যন্ত রাজত্ব করছে, আজ এখন পর্যন্ত একজন মানুষ কথা বলার মতন কেউ নাই। কথা কন ঠিক কিনা?
আজকে সকালে দেখলাম যে দুই চারজন মিছিল নিয়ে বের হচ্ছে, একজন ব্যানার ধরছে, দুইজন ব্যানার ধরছে, একজন স্লোগান দিচ্ছে, আর একজন একজন কি কর্মী।
আজকে সকালে দেখলাম যে দুই চারজন মিছিল নিয়ে বের হচ্ছে, একজন ব্যানার ধরছে, দুইজন ব্যানার ধরছে, একজন স্লোগান দিচ্ছে, আর একজন একজন কি কর্মী।
তাহলে কয়জন হলো?
তাহলে কয়জন?
চারজন।
চারজন।
বিগত দিন ইসলামের জন্য, কোরআনের জন্য বাংলাদেশ জামাত ইসলাম শিবিরের সন্তানরা ষোলোটি বছর নির্যাতিত হওয়ার পর তারপরেও মাঠে ময়দানে কাজ করছে, কথা কন ঠিক কিনা?
বিগত দিন ইসলামের জন্য, কোরআনের জন্য ইসলাম শিবিরের সন্তানরা ঠিক কিনা?
আজ তোমরা এমন কি করছো যে বাংলাদেশের তাওহীদি জনতার সঙ্গে কেমন আচরণ করছো যে আজ ময়দানে মাঠে তোমরা পা রাখতে পারতেছ না, কথা কন ঠিক কিনা?
আজ তোমরা এমন কি করছো বাংলাদেশের তাওহীদি জনতার সঙ্গে কেমন আচরণ করছো যা ময়দানে মাঠে তোমরা পা রাখতে পারছো না, কথা কন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য আমার রাসূল দোয়া করলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ তুমি চিন্তা করো না, এমন একটি সময় আসবেন, এমন একটি দিন আসবেন, এমন একটি সময় আসবে, এমন একটি দিন আসবে যেই দিন শুধুমাত্র কোরআনের কথা চলবে, আবু জেহেল উতবা সাহেবার কোনো কথা চলবে না, কথা কন ঠিক কিনা? বদরের যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি পরিস্থিতি তৈরি করে দিলেন, আবু জেহেলকে এমন এমন ভাবে হত্যা করা হলো যে আবু জেহেলের শেষ পর্যন্ত আবু জেহেলের কি এমন এমন পর্যায়ে চলে গেল, আবু জেহেলের দেহ পর্যন্ত খুঁজে পাওয়া গেল না। তারপরে আবু জেহেলকে যদিও পাওয়া গেল, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি আবাবিল পাখি দিলেন যাদেরকে দিয়ে কূপের মধ্যে নিক্ষেপ করে দিল, নাউজুবিল্লাহ। আবু জেহেলকে হত্যা করে বদর যুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করে দিলেন যে আবু জেহেলকে এখানে রাখা যাবে না, কূপের মধ্যে নিক্ষেপ করো। এর এর সতীত্ব, এর যে চেহারা, এর যে প্রতিবেশী অথবা আত্মীয় স্বজন, একে দাফন করারও কোনো পরিকল্পনা করা যাবে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য যারা কোরআনের বিপক্ষে অবস্থান করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে এইভাবেই দুনিয়ার থেকে উৎখাত করবে, কথা কন ঠিক কিনা?